আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট খামার থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন এবং কবুতর সম্পর্কে যদি কিছু জেনে থাকেন তাহলে কবুতর সম্পর্কে কিছু তথ্য দিয়ে যাবেন, যাতে আমি সেটা অ্যাপ্লাই করে কবুতরগুলোকে ভালো রাখতে পারি এবং সুস্থ রাখতে পারি। এখানে দেখতেছেন সারাদিন পরে কবুতরগুলোকে খাবার দিতে আসলাম। কবুতরগুলা খাবারের জন্য কি পর্যায়ে আছে সেটাই আমি আপনাদেরকে ধারণ করার চেষ্টা করতেছি দেখানোর। এখানে যে দেখেন কিছু কবুতর আছে বনালো জাতের এবং দেশি জাতের। এখানে অনেকগুলো কবুতর ছিল, সেই কবুতরগুলা বিক্রি করা হয়েছে এবং কিছু কবুতর অসুস্থর কারণে মারা গেছে, আমি বুঝতে পারি নাই। তো এখন সেই জন্য আপনাদের কাছে একটা সাজেশন চাচ্ছি, সেটা হচ্ছে যে কবুতরগুলোকে সবসময় সুস্থ রাখার জন্য কি করা যায় এবং কিভাবে কি কাজ করলে পরে ভালো হবে, সেটা যদি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান তাহলে হয়তো ভালো হয়। কবুতরগুলা কীরকম লাগতেছে আপনাদের কাছে সে বিষয়টাও আপনারা জানাতে পারেন। আমরা যারা কবুতর প্রেমী আছি, কবুতর নিয়ে কাজ করি বা কবুতরের সাথেই থাকি, কবুতরগুলোকে দেখভাল করি, তারা হয়তো ভালো বোঝেন এবং জানেন। তো একটা ভুলের কারণে দেখা যাচ্ছে যে কবুতরের যে লট থাকে সেটাতে নষ্ট হয়ে যায়। বাজারে থেকে যখন একটা কবুতর কিনবেন সেই সময় আপনারা খুব সাবধানতার সাথে কবুতরগুলো কিনবেন। দেখেন ওই যে একটা বোনালো জাতের কবুতরের পায়ে পশম পেঁচায় আছে, কিন্তু ওরে ধরা যাচ্ছে না, ওরে ধরতেও পারতেছে না। যদি ধরতে পারতাম হয়তো ওর পা থেকে সুতোগুলা ছাড়াই দেওয়ার ব্যবস্থা করা যেত। তো ও দূরে আছে, ওই যে দেখেন আসতেছে, পায়ে পেঁচায় রয়েছে। তো যখন যদি বা ঘরে ঢুকে তাহলে হয়তো ওকে ধরা যেতে পারে। তো এখন ওকে ধরা যাচ্ছে না। দেখেন ওর পায়ে কি পরিমাণে প্যাঁচ দিয়ে আছে। তো কবুতরগুলা কীরকম লাগতেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আহ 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 আহ, মানে কবুতরের খাবারের যে পরিমাণে মূল্য, আসলে কবুতর খামার করা অনেক টাফ হয়ে আছে।